শেষ হল বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশতম আসরের ঢাকার প্রথম পর্বের খেলা। তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। এর মধ্যে শেষ হয়েছে ঢাকার প্রথম পর্বের ম্যাচগুলো। বিপিএল এবার পা রাখবে চায়ের দেশ সিলেটে। বিপিএলের প্রথম পর্বে অংশগ্রহণকারী সাতটি দলের মধ্যে ছয়টি দল অন্তত দুইটি করে ম্যাচ খেলেছে। তবে তিনটি করে ম্যাচ খেলেছে তিনটি দল। তারা হল রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। দুটি করে ম্যাচ খেলেছে Khulna Tigers, Chattogram Kings, Fortune Barishal. একটি ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স। ঢাকার প্রথম পর্ব শেষে শক্তিশালী দলগুলোকে পেছনে ফেলে চমক দেখিয়েছে রংপুর রাইডার্স, খুলনা টাইগার্স ও চট্টগ্রাম কিংস। ঢাকার প্রথম পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স। নুরুল হাসান সোবহানের দল আসরের তিন ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে। দুই ম্যাচ থেকে শতভাগ জয় নিয়ে টেবিলের দুইয়ে মেহেদি হাসান মিরাজের খুলনা টাইগার্স। টেবিলের তিনে রয়েছে দুই ম্যাচ থেকে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে চট্টগ্রাম কিংস। সমান ম্যাচে সমান জয় ও পরাজয় নিয়ে রানরেটে পেছনে থেকে টেবিলের চারে অবস্থান করছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তিন ম্যাচ থেকে দুই হার ও এক জয় থেকে দুই পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দুর্বার রাজশাহী। ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স পয়েন্ট শূন্য থেকে অবস্থান করছে যথাক্রমে ষষ্ঠ ও সপ্তম অবস্থানে।